বেতন, ভাতা ও মর্যাদার দাবিতে পুলিশি হামলার নিন্দা জানিয়ে মানববন্ধনের ডাক দিলেন বিয়ানীবাজারের শিক্ষকরা। 11 অক্টোবর রোজ বুধবার বিয়ানীবাজার পিএইচজি সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। বিয়ানীবাজার কামিল মাদ্রাসার অধ্যক্ষ আব্দুল্লাহিল বাকি চৌধুরীর সভাপতিত্বে এবং বিয়ানীবাজার শিক্ষক সমিতি বাসিস উপজেলা শাখার সাধারণ সম্পাদক অসীম কান্তি তালুকদারের পরিচালনায় মানববন্ধনে অংশ নেন বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মুজিবুর রহমান, বৈরাগীবাজার ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আবুল হাসনাত, দাসউরা সিনিয়র আলিম মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা কামিল আহমদ, বৈরাগীবাজার সিনিয়র আলিম মাদ্রাসার উপাধ্যক্ষ আব্দুল জব্বার, জান্নাতুল উম্মাহ মহিলা আলিম মাদ্রাসার অধ্যক্ষ আবুল কালাম, খলিল চৌধুরী এবি নিকেতনের প্রধান শিক্ষক আব্দুল মালিক, নালবহর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেলাল আহমদ, পাথন আবদুল্লাহপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু তাহের সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ। শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালনরত শিক্ষকদের উপর পুলিশের হামলার তীব্র নিন্দা জানান। তারা জানান, মূল বেতনের 20% বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সহ তিন দফা দাবিগুলো না মানলে আন্দোলন চলবে।
আমরা সরকারি বিধিবিধান অনুযায়ী আমরা যেভাবে সরকারি কর্মকর্তারা চাকরি নেয়, ঠিক আমরাও এইভাবে চাকরি নেই, চাকরি করি, কিন্তু আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে। যা আমরা দাবি জানাচ্ছি যে আমাদের যে কর্মসূচি, আমাদের 20% বাড়ি ভাড়া দিতে হবে। যদি একটু কম হয়, তাহলে আমরা মেনে নেব না।
সংবিধান হচ্ছে জনগণের অধিকারের সংবিধান। জনগণের অধিকার ছিনিয়ে আজ আমলারা কি করেছে, তাদের ব্যক্তিগত সংবিধান বানিয়ে ফেলেছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, দীর্ঘ 54 বছর যাবৎ আমাদের এমপিওভুক্ত শিক্ষকদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে আমলারা কি করে রেখেছে, বঞ্চিত করে রেখেছে। আমরা কোনো কিছুর দাবিতে নামলেই সরকারি পুলিশ দ্বারা আমাদেরকে পেটায়, আমাদেরকে পেটায় সরকারি নির্দেশে, কিন্তু আমলারা বারবার আমাদের প্রতি অবিচার করছে।
শিক্ষকরা আজকে কেন রাস্তায়? আপনারা ইতিমধ্যেই জেনেছেন, দেশের 97 ভাগ শিক্ষা কার্যক্রম পরিচালনা করেন বেসরকারি শিক্ষকরা এবং তিন ভাগ, আমরা শতকরা 3 ভাগ সরকারি শিক্ষকরাই পালন করেন। সেখানে এই বৈষম্য কেন? আমরা তো সেই বৈষম্য জানাই। দীর্ঘদিন থেকে আমাদের শিক্ষকরা, এই বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা নানাভাবে এই বৈষম্যের শিকার হচ্ছে। আমরা একই দেশে বসবাস করি, আমরা একইভাবে দায়িত্ব পালন করি, সুতরাং আমরা এই বৈষম্যের শিকার হচ্ছি। আমি এই বৈষম্যের প্রতিবাদে যখন আমাদের সহকর্মীরা আন্দোলন করছে, তখন তাদের উপর নানাভাবে নির্যাতন করা হচ্ছে। আমি এই সমস্ত নির্যাতনের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বেসরকারি শিক্ষকদের ন্যায্য দাবিগুলা আদায় করে শিক্ষকদেরকে শ্রেণী কার্যক্রমে সম্পৃক্ত করার আহ্বান।
না পর্যন্ত আমাদের দাবি আদায় হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমার ভাইয়ের উপর পুলিশি হামলার আজ এই মানববন্ধনের মাধ্যমে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
ওয়াদা করে কেন ওয়াদা খেলাফ করেন? ইনশাআল্লাহ আমাদের বিজয় সন্নিকটে। আমরা যদি অবিলম্বে বুধ এবং বৃহস্পতিবারের ভিতরে প্রজ্ঞাপন জারি না হয়, তাহলে ঐক্যবদ্ধ শিক্ষক সমাজ রাজধানীতে শহীদ মিনারে মিলিত হয়ে এক দফা এক দাবি আন্দোলন দিবে।
এটা জাতির মেরুদণ্ড, কিন্তু এই মেরুদণ্ডকে শক্ত করতে হলে শিক্ষকেরা উপোস থাকতে পারবে না। শিক্ষকদের পেটে লাথি মেরে মেরুদণ্ড সঠিক করে রাখা যায় না। সেজন্য মেরুদণ্ডকে শক্তিশালী করতে হলে, সোজা রাখতে হলে সরকারকে অবশ্যই শিক্ষকের দিকে দেখতে
সরকার, আমার স্কুলের নাম হলো পাতন আবদুল্লাপুর, হ্যাঁ, আবদুল্লাপুর বালিকা উচ্চ বিদ্যালয়। বিশেষ করে সাংবাদিক ভাইদের অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই প্রোগ্রামটা আপনারা প্রচার প্রচারণা করবেন।
জি, জি, ধন্যবাদ।
সবাই জানবে, দেশের মানুষ জানবে, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
মানববন্ধন শেষে র্যালিটি পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা প্রাঙ্গণে গিয়ে সমাপ্তি হয়। পরে শিক্ষক প্রতিনিধিরা উপজেলা নির্বাহী কর্মকর্তা গোলাম মোস্তফা মুন্না বরাবর স্মারকলিপি তুলে দেন। হ্যাপি জান্নাত, ডেস্ক রিপোর্ট, ATV.